ফ্রন্ট সাইডের যে লোগোটা, লোগো কিন্তু ফুল এমব্রয়ডারি করা, তাই স্পন্সরটা কিন্তু ডিটিএফ প্রিন্ট করা, ডিটিএফ প্রিন্ট করা, যেটা উঠে যাওয়ার ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। তারটা দোনোটা শোল্ডারে কিন্তু আপনার এখানে দেখবেন স্পন্সর ডিজাইনটা আপনার থাকবে। অ্যাকুরেট ডিজাইনটা, যেটা প্যারিসের যে ডিজাইনটা পাবেন সেম টু সেম এই ডিজাইনটি পাবেন। হাতের নিচে কিন্তু এরকম একটি ডিজাইন করা আছে। আপনার পছন্দের প্লেয়ারের নাম নাম্বার এখন লিখে নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এই সান্তোসের চব্বিশ পঁচিশের অ্যাওয়ে কিট, এই জার্সিটা মাথা নষ্ট একটি জার্সি, খুবই সুন্দর দেখতে। ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও খুবই সুন্দর, সবগুলো অ্যাকুরেট যে ডিজাইনটা, এই যে শোল্ডারে এটা দেখেন, শোল্ডারে এটা দেখেন, শোল্ডারও কি সুন্দর ডিজাইন করা আছে। এগুলো আপনি চাইলে আপনার পছন্দের প্লেয়ারের নাম নাম্বার দিয়ে লিখে নিতে পারবেন। অরিজিনাল ফ্রন্ট দিয়ে স্টিকার হোম আর অ্যাওয়ে কিট চলে এসেছে। এটা আসসালামু আলাইকুম, welcome to game start. এখানে যে আপনারা এতদিন যে ওয়েট করতেছেন সান্তোসের হোম কিটটি, সান্তোসের অ্যাওয়ে কিটটি কবে আসবে, অলরেডি কিন্তু আমাদের হাতে সান্তোসের হোম আর অ্যাওয়ে কিট চলে এসেছে। এটা হচ্ছে সান্তোসের চব্বিশ পঁচিশের হোম কিট, এটা হচ্ছে সান্তোসের চব্বিশ পঁচিশের অ্যাওয়ে কিট। দুইটা জার্সি কিন্তু খুবই সুন্দর, অসাধারণ দুইটা জার্সি। প্রথমে হোম কিটটা নিয়ে যদি একটু কথা বলি, হোম কিটটা ফ্রন্ট সাইডটা দেখতে হবে এমন, এই যে ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটা দেখতে হবে এমন, আর ব্যাক সাইডটা দেখতে হবে এমন। ব্যাক সাইডটা, এই যে ফ্রন্ট সাইডের আমি আরেকটু কথা বলি, ফ্রন্ট সাইডের যে লোগোটা, লোগো কিন্তু ফুল এমব্রয়ডারি করা। এখানে দেখেন ফুল এমব্রয়ডারি করা, নিডল এমব্রয়ডারি করা, যেটা স্টিকার প্রিন্টটা অনেক সময় উঠে যাওয়ার ভয় থাকে, এটা কিন্তু উঠবে না। এই দেখেন ভিতর থেকে আমরা নিডল এমব্রয়ডারি করা। তারপর এখানে শোল্ডারটা, অনেকে শোল্ডারে অনেক গোল গলা দিয়েছে, আমরা কিন্তু গোল গলা না, যে অ্যাকুরেট ডিজাইনটা, যেটা প্যারিসের যে ডিজাইনটা পাবেন সেম টু সেম এই ডিজাইনটি পাবেন। তারপরে এখানে দেখেন এই যে স্পন্সরটা, স্পন্সরটা কিন্তু ডিটিএফ প্রিন্ট করা, ডিটিএফ প্রিন্ট করা, যেটা উঠে যাওয়ার ফেটে যাওয়ার কোনো ভয় থাকবে না। তারপরে যে এখানে একটি স্পন্সর দেওয়া আছে। আর এই যে শোল্ডারটা, দোনোটা শোল্ডারে কিন্তু আপনার এখানে দেখবেন স্পন্সর ডিজাইনটা আপনার থাকবে। আর এখানে হাতার মধ্যে কিন্তু এরকম একটি সুন্দর একটি ডিজাইন করা আছে সুন্দরভাবে। আর এখানে দেখতে পাচ্ছেন দোনোটা শোল্ডারে দেখেন ডিজাইন করা আছে, দোনোটা শোল্ডারে, দোনোটা শোল্ডারে ডিজাইন করা আছে। তারপরে দেখেন এই যে শোল্ডারের একটু হাতার একটু নিচে, হাতার নিচে কিন্তু এরকম একটি ডিজাইন করা আছে, এই দেখেন এরকম দেখতে, এই যে দেখেন। আর এটা ফেব্রিক্সের জিএসএমটা যদি কথা বলে, জিএসএমটা হবে যে আপনার একশো আশি জিএসএম হবে। যে ব্যাক সাইডটা দেখতে হবে মনে হবে, ব্যাক সাইডে কিন্তু আপনি চাইলে আপনার পছন্দের প্লেয়ারের নাম নাম্বার এখন লিখে নিতে পারেন। এই যে ব্যাক সাইডের এখানে যে স্পন্সরটা আছে দেখেন, এখানে ওই স্পন্সরটা আমরা ডিটেপ প্রিন্ট করেছি, এখানে স্পন্সরটা ডিটেপ প্রিন্ট করেছি। ব্যাক সাইডটা টোটালি দেখতে হবে এমন। এগুলো সাইজ আমাদের কাছে পাবেন M L X L double X L. এটা তারপরে একটু আরেকটা দেখেন, এটা হচ্ছে যে আপনার সান্তোসের চব্বিশ পঁচিশের অ্যাওয়ে কিট। এই জার্সিটা মাথা নষ্ট একটি জার্সি, খুবই সুন্দর দেখতে। জার্সিটা দেখতে পাচ্ছেন আপনার ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে খুবই সুন্দর। এই দেখেন এটা ফ্রন্ট সাইডটা দেখতে হবে এমন, ব্যাক সাইডটা দেখতে হবে এমন। দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও খুবই সুন্দর, সবগুলো অ্যাকুরেট যে ডিজাইনটা, ডিজাইনটাই শুধু Game Start accurate same to same ডিজাইনটা আমাদের কাছে পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখেন, এখানে যে স্পন্সরটা, এটা হচ্ছে যে আপনার সাবলিমেশন প্রিন্ট করা। তারপর হচ্ছে এই স্পন্সরটা, এটাও সাবলিমেশন প্রিন্ট করা। আপনি চাইলে এখানে নাম নাম্বার লিখে নিতে পারবেন। তারপর হচ্ছে দেখেন এই যে এটা, এটা দেখেন, এটা হচ্ছে যে আপনার লোগোটা হচ্ছে যে আপনার এমব্রয়ডারি প্রিন্ট করা। এখানে দেখেন, এখানে হচ্ছে যে এটা হচ্ছে ডিটেপ প্রিন্ট করা, এখানে যে স্পন্সরটা এটা ডিটেপ প্রিন্ট করা। এই যে শোল্ডারে এটা দেখেন, শোল্ডারে এটা দেখেন, শোল্ডারও কি সুন্দর ডিজাইন করা আছে। এগুলো আপনি চাইলে আপনার পছন্দের প্লেয়ারের নাম নাম্বার দিয়ে লিখে নিতে পারবেন, পরে আপনার পছন্দের প্লেয়ার দিয়ে আপনি নাম নাম্বার লিখে নিতে পারবেন। এটা হচ্ছে সান্তোসের অ্যাওয়েটা, সান্তোসের চব্বিশ পঁচিশের অ্যাওয়েটা। এগুলো ভালো করে ফটোশুট করা আছে, আমাদের পেজে ইনবক্স করলে হবে। জাস্ট আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আপনার এই একটি জার্সি, এটা আমাদের হাতে নতুন এসেছে, এই এসি মিলানের retro kit. AC Milan retro kit এটা খুবই সুন্দর। এখানে যে নিচের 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 ডিজাইনটা দেখেন, নিচের ডিজাইনটা খুব সুন্দর, নিচের সাইডটা। তারপরে এখানে দেখেন, এগুলো দেখেন সবগুলো এমব্রয়ডারি করা। এই চ্যাম্পিয়নের যে লেখাটা এটা কিন্তু এমব্রয়ডারি করা, এখানে ফুল এমব্রয়ডারি করা, এখানে লোগোটা এমব্রয়ডারি করা, এখানে এই জার্সির এটা এমব্রয়ডারি করা। এটা কলার সাইডটা দেখেন, কলার সাইডটা দেখতে খুব সুন্দর। আর সহজে কি বলতে কি, এটাতে তিনটা এখানে যে প্যাচগুলা, এই প্যাচগুলো আমাদের কোম্পানি আমাদের থেকে ফ্রি পাচ্ছেন, প্যাচগুলো ফ্রি পাচ্ছেন। এ হাতে আরেকটি প্যাচ আছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে আরেকটি প্যাচ আছে। তারপর এটা ব্যাক সাইডটা দেখতে হবে এমন, ব্যাক সাইডটা দেখতে হবে, ব্যাক ব্যাক সাইডে যে অ্যাকুরেট যে ডিজাইনটা, ওই ডিজাইনটা কিন্তু আমরা এখানে আনছি। তারপরে দেখেন এটা হচ্ছে যে আপনার আরেকটি রেট্রো কিট, এটা হচ্ছে যে আপনার ম্যান ইউনাইটেডের, ম্যান ইউনাইটেড ব্ল্যাক, এটা যে হোম, এটা ফুলটা ফুল হাতার হবে এবং হাফ হাতারও হবে। হাফ হাতারের ব্যাক সাইডটা দেখতে হবে এমন, আর ফ্রন্ট সাইডটা দেখতে হবে। এইটার ফেব্রিক্সটা হবে যে আপনার ফেব্রিক্সটা দেখেন, ফেব্রিক্সটা হানিকম ফেব্রিক্সের মধ্যে আর কি করা। এটা হচ্ছে যে আপনার একশো আশি জিএসএম হবে। কাপড়টা খুবই ভারী, ভারী একটি কাপড়, এখানে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি কাপড় আমরা এটা ইউজ করছি রেট্রো কিট। এই দুইটা রেট্রো কিট আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আপনি আমাদের কাছে কিন্তু সান্তোসের এই জার্সিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যারা সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়।